নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পটলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে আদ্রা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে চন্দনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে তৈতিল করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ শুলযোগ, দিন থাকছে বৃহস্পতিবার। রাহুকাল থাকছে দুপুর একটা চোদ্দ থেকে দুটো চুয়ান্ন। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় চারটে বাহান্ন থেকে ছটা বত্রিশ পর্যন্ত থাকছে। এই সময় যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে উত্তর দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, বৃহস্পতির শুভত্ব বৃদ্ধি করতে আপনারা কিন্তু কলা দান করতে পারেন আজকে। এই প্রক্রিয়া পরপর ষোলোটি বৃহস্পতিবার করে গেলে বৃহস্পতির শুভত্ব আপনার জীবনে বৃদ্ধি পেতে আপনারা দেখতে পাবেন। মাথায় রাখতে হবে, জন্মকুষ্ঠিতে বা জন্মছকে বৃহস্পতি যদি অশুভ থাকে তবেই শুধুমাত্র কলা দান আপনি করতে পারবেন এবং কলা খাওয়া থেকে বিরত থাকবেন বৃহস্পতিবার করে। এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে বৃহস্পতির শুভত্ব বৃদ্ধি হবে। বৃহস্পতি যদি আপনার ক্ষেত্রে শুভ রয়েছে তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু কলা দান নিষিদ্ধ। আজকের কুইজের প্রশ্ন আপনাদের ক্ষেত্রে থাকছে, মিথুন লগ্নের পঞ্চমে বুধ যখন চিত্রা নক্ষত্রে অবস্থান করে থাকে তখন কি প্রভাব পড়ে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নম্বরে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের সঠিক প্রশ্নের উত্তরদাতার নাম আকাশদীপ সরকার। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ছোট কোনো যাত্রা হতে দেখা যেতে পারে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাচ্ছে, স্বাস্থ্য মোটের উপর ধীরে ধীরে ভালো হতে থাকবে। শুভ রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে সাফল্য মিলতে দেখতে পাবেন এই সময়কালে। আর্থিক লাভ মিলতে দেখা যেতে পারে। কাজের ক্ষেত্রে যে বাধা বিঘ্ন আছে সেগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়।
কর্কট রাশি, মানসিক চিন্তা হতে পারে, ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি পাবে, তা কর্মক্ষেত্রে হতে পারে, পারিবারিক ক্ষেত্রে হতে পারে। কাজের ক্ষেত্রে এই সময়কালে ধৈর্য বজায় রাখার চেষ্টা করুন, নচেত সমস্যা আসতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে, কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন, সন্তানের পক্ষে সমস্যাগুলি মিটতে দেখা যাবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলবে, পারিবারিক দুশ্চিন্তা দূর হবে, উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, আর্থিক লাভের যোগ মিলবে, মানসিক দুশ্চিন্তা দূর হবে, বন্ধুর সহযোগিতা লাভ হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে, সতর্ক থাকুন। আর্থিক লেনদেন বুঝে করার চেষ্টা করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, কর্মক্ষেত্রে যে সমস্যা আছে সেগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। এই সময়কালে আপনাদের কোনো এন্টারটেনমেন্টে ব্যস্ত থাকতে দেখা যাবে। আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, থেমে থাকা কাজগুলি শেষ হবে। কর্মে কিছু বিশেষ ব্যস্ততা এই সময়কালে হঠাৎ করে কিন্তু বৃদ্ধি পেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হবে, মানসিক সমস্যার সমাপ্তি ঘটবে, গুরুত্বপূর্ণ কাজ এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা আট। মীন রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হবে, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। স্বাস্থ্যের বিশেষ খেয়াল এই সময়কালে আপনাদের রাখা উচিত। শুভ রং কেশরী রং, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।